কেমনে সেজদা করে? বিজ্ঞানের কোন থিওরিতে, কোন দর্শনে, কোন ফালসাফায়, কোন মান্তিকে এটা ধরে আমার বুঝে আসে না। আমার যেটা বুঝে আসে, আল্লাহ যাকে হেদায়েত দেন সেই হেদায়েত পায়। আল্লাহ হেদায়েত না দিলে হেদায়েত পাবার কোনো রাস্তা নাই। কথা ঠিক না বেঠিক? মানব রচিত ধর্মগুলো অনুর্বর কল্পনা, মস্তিষ্ক কল্পনা প্রসূত কিছু বিষয়। মানব রচিত ধর্ম নিয়ে কথা বলতে চাই না, তবে আসমানি আরো অনেক ধর্ম আছে, ধর্মগ্রন্থ আছে। তাওরাত আছে না নাই? এটাকে বাইবেল বলে, ইনজিল, জাবুর, মুহাম্মদ আরবি ছাড়াও আরো অনেক পয়গম্বর ছিলেন। বড় বড় পয়গম্বরদের নাম আমরা জানি, হযরত ঈসা, হযরত মূসা, হযরত দাউদ, হযরত সুলাইমান, হযরত ইব্রাহিম, অনেক পয়গম্বর ছিলেন। তাদের অনেকের নতুন নতুন ধর্মমত ছিল। আরো ধর্ম তো আছে, ইসলাম কেন মানতে হবে? আর বর্তমানে ওই ধর্মের অনুসারীও আছে, খ্রিস্টান অনুসারী পৃথিবীতে আছে না নাই? আর ইহুদিদের অনুসারী আছে না নাই? সেই ধর্মগুলো কেন মানা যাবে না? কয়টা প্রশ্ন হয়েছে? আপনাদের কষ্ট হইতেছে? সময় বেশি নাই, চাপ দিয়ে বসে থাকেন, উঠা বসা করবেন না। এক হলো, আমরা যদি ইসলামের কথা বলি, কেন ইসলামের কথা বলি? দ্বিতীয়ত, ইসলাম ছাড়া অন্য ধর্মগুলো কেন মানা সম্ভব নয়? এবার আপনারা আমার দিকে তাকান। তাওরাত, জাবুর, ইনজিল বা বাইবেল, আমরা যেটাকে তাওরাতকে বাইবেল হিসেবে জানি অনেক শিক্ষিত ভাইয়েরা, যেই ভাষায় সেই কিতাবগুলো তাদের নবীর উপর অবতীর্ণ হয়েছে, সেই ভাষা বুঝে পৃথিবীতে এমন কোন জাতি এখন আর অবশিষ্ট নাই। দুই, সেই অরিজিনাল কিতাবগুলো এখন আর নাই। হ্যাঁ, আপনি ইতালির রোমে, ব্রিটেন, আমেরিকাতে তাদের কিছু জাদুঘরে কিছু কপি পাবেন, ধরাও যায় না, ছোঁয়াও যায় না, স্পর্শ করা যায় না, পড়াও যায় না। আজকে যদি একথা বলে দেওয়া হয় তুমি তাওরাত মানো, ইনজিল মানো, জাবুর মানো, তুমি তো মানতে পারবে না। না সেই ভাষা বুঝো, না সেই ভাষার অরিজিনাল কিতাব আছে। কোরআনে কারীম আল্লাহ এটাকে মানতে বলেছে। কেন আল্লাহ এটাকে পছন্দ করেছে? কেন পছন্দ করেছেন? এখান থেকে একটা কোরআনে কারীম হাতে নাও, ঢাকা যাও, দিল্লি যাও, পাকিস্তান যাও, ইউরোপ যাও, আমেরিকা যাও, আল্লাহর কসম মিলায় দেখো, পরিবর্তন পাবে না। আর অনুসন্ধান করো, তারা কোরআনে কারীম বুঝে। এই মজলিসেও কমপক্ষে 100 আলেম পাওয়া যাবে যারা কোরআনে কারীম বুঝে। যদি বলেও দেওয়া হতো ওই ধর্মগুলো মানো, তাহলে মানা সম্ভব ছিল? এখন কিছু প্রশ্ন আসে, হুজুর কে বলেছে বাইবেল নাই? কে বলেছে বাইবেল নাই? হ্যাঁ, বাইবেল একটা আছে। এই বাইবেলগুলো আমাদের মুসলিম মনীষীরা গণনা করে দেখেছে, ইউরোপের বাজারে কম পক্ষে 82 রকমের বাইবেল পাওয়া যায়।
আবার কোনটা মানবেন বলেন? তাও বিকৃত, অরিজিনাল নাই। কোরআনে কারিম সম্পর্কে মনে রাখবেন, যদি কোরআনে কারিমে শুধু বাংলা অনুবাদ থাকে সেটাকে কোরআন বলা হয় না। আরবি থাকবে, পাশাপাশি বাংলা থাকবে, এটা কোরআন শরীফ। যদি বাংলা থাকে এটা কোরআনে কারিমের অনুবাদ বলা যাবে, কোরআন বলা যাবে না। বাংলা যে অনুবাদ করেছে সেখানে কম বেশি থাকতে পারে। কোরআনে কারিমের ব্যাখ্যা কিয়ামত পর্যন্ত করে শেষ করা যাবে না। আপনি এবার বলেন, অন্যান্য আসমানি গ্রন্থগুলো মানা সম্ভব? তাহলে আল্লাহ কোরআনকে আমাদের জন্য স্থির করে দিয়েছেন নিয়ামত। এই জন্য কোরআন ইসলাম ছাড়া অন্য কোন ধর্ম গ্রহণযোগ্য? আরে গ্রহণযোগ্য? আমরা যখন ইসলামের কথা বলি, অন্য ধর্মের লোকদের ভয়ের কোনো কারণ নাই। আমার দিকে তাকান, মনে করেন জাতীয় সমাবেশ এটা একটা ভাইস চেয়ারম্যান আছে। আমরা যখন ইসলামের কথা বলি, অন্য ধর্মের লোকদের ভয়ের কোনো কারণ আছে? এটা বাস্তবতা না কল্পনা? বাস্তবতা। এই জন্য বাংলাদেশ সাম্প্রদায়িক সম্প্রীতির দেশ। এদেশে ধর্মের নামে কোনো মারামারি নাই। আপনারা বলবেন হুজুর, মাঝে মধ্যে পত্রিকায় দেখি হিন্দু সম্প্রদায়ের ঘর ভাঙছে, বাড়ি ভাঙছে, রামুতে বৌদ্ধের মন্দির ভাঙছে। আমি এগুলো দেখেছি, আমি গবেষণা করেছি, যারা গবেষণা করেছে তাদের সঙ্গে বিতর্ক করেছি। আজ পর্যন্ত যতগুলো ঘটনা ঘটেছে, প্রথম ঘটনা হলো দুজন মুসলমান যদি ঝগড়া করে, আমরা এটাকে ইসলামে ইসলামে ঝগড়া বলবো? আরে বলবো? একজন হিন্দু আরেকজন হিন্দুর সাথে ঝগড়া করলে হিন্দু ধর্মে ধর্মে ঝগড়া, এটা আমরা বলি? তাহলে একজন মুসলমানের হিন্দু ঝগড়া করলে ধর্মে ধর্মে ঝগড়া কেমনে হয়? ব্যক্তিগত কারণে, রাজনৈতিক কারণে, স্বার্থের কারণে তো ঝগড়া হতেই পারে। বাংলাদেশে যতগুলো সংখ্যালঘুদের উপর আক্রমণ হয়েছে, আমি নিজে স্টাডি করে দেখেছি, একটার সঙ্গে না আলেম জড়িত, না মাদ্রাসার ছাত্র জড়িত, না দিনদার শ্রেণীর জড়িত। স্বার্থ, জায়গা দখল, জমি দখল, রাজনৈতিক কারণে। বাংলাদেশে কেন সাম্প্রদায়িক সম্প্রীতির দেশ, কেন ধর্মে ধর্মে দাঙ্গা হয় না? এটা এ কারণেই এদেশের 90% মুসলমান ইসলাম মানে, আর ইসলামে গ্যারান্টি দিয়েছে, জোর করে কাউকে মুসলমান বানানো হয় না, জোর করে কাউকে মুসলমান বানানো যায় না। সেজন্য আমরা যখন ইসলামের কথা বলি, সেজন্য আমরা যখন ইসলাম প্রতিষ্ঠার কথা বলি, কারো ভয় পাবার কোনো কারণ নাই। ইসলাম যদি প্রতিষ্ঠা হয়, মুসলিম কান্ট্রি হওয়ার কারণে তোমরা যতটা শান্তিতে আছো, ইসলাম প্রতিষ্ঠা হলে তার চাইতে বেশি শান্তিতে থাকবে।
ইসলাম কার পছন্দের ধর্ম? ইসলাম ছাড়া অন্য কোনো ধর্ম গ্রহণযোগ্য। ইসলামে আমি প্রায় একটা এক্সাম্পল দিই, রাজনৈতিক এক্সাম্পল, যদিও রাজনৈতিক কারণে না, ধর্মের কারণে, মানুষকে বোঝানোর জন্য। দ্রব্যমূল্য বাড়লে আন্দোলন করে সরকারি দল না বিরোধী দল? কেন সরকারি দল বুঝি দোকানে গেলেই সস্তায় জিনিসপত্র পায়? আচ্ছা, আন্দোলন করার পরে দ্রব্যমূল্য কমলো, এখন কম মূল্যে শুধু বিরোধী দল কিনবে না সরকারি দলও কিনবে? ইসলাম যদি প্রতিষ্ঠা হয়, শান্তি যদি প্রতিষ্ঠা হয়, শুধু মুসলমান শান্তিতে থাকবে এমন নয়, অমুসলিমরাও শান্তিতে থাকবে। আর এটা 1000 বছরের ইতিহাস। আজকে তো যুবকরা মনে করে হুজুর ইসলাম দিয়ে কি হয়, আরে তোমাদের তন্ত্র মন্ত্র দিয়ে কি হয়, আর তোমরা যে তন্ত্র মন্ত্র করো এগুলো দিয়ে কি করো? পশ্চিমাদের গোলামের জিঞ্জিরে আবদ্ধ থাকা লাগে। আর তোমার পূর্বপুরুষ মুসলিমরা হাজার বছর গোটা দুনিয়া রাজত্ব করেছে। আজকে ইতিহাস দেখো, আমি তো প্রায় বলি প্রত্যেকের পকেটে পকেটে মিস্টার গুগল আছে, অ্যান্ড্রয়েড ফোন চালু করো, মিস্টার গুগলকে জিজ্ঞেস করো, হে গুগল আমি তো মুসলিম, তুমি আমাকে মুসলমানদের ইতিহাস শোনাও, মুসলমানদের ঐতিহ্য শোনাও, মুসলমানদের বীরত্ব গাথা কাহিনী শোনাও। আল্লাহর কসম করে বলি, গুগলকে সার্চ করো, গুগলকে জিজ্ঞেস করো, গুগল বলবে পৃথিবীতে এখন সভ্য দেশ বিবেচনা করা হয় ইউরোপ কান্ট্রিগুলোকে, পৃথিবীতে উন্নতশীল দেশ তাদেরকে বলা হয়। তাকিয়ে দেখো সেই স্পেন, সেই ইউরোপ মুসলমান কম পক্ষে 782 বছর শাসন করেছে। মুসলমান ইউরোপ শাসন না করলে এখনো তারা পাহাড়ের গর্তে ঘুমায় থাকতো। আমাদের প্রতিবেশী দেশ, ওরা তো মনে করে মাঝে মধ্যে যে ইসলাম কি দিয়েছে। আমি প্রায় বলি ইসলাম কি দিয়েছে, ইসলামকে বাদ দিলে তোমরা তোমাদের পরিচয় দিতে পারবা না। এ ভারতবর্ষ শুধু মোগলরা শাসন করেছে 400 বৎসর। বলবে কি করেছে? আজকে তো বিজ্ঞানের যুগ, একটা বিল্ডিং বানালে 100 বছর টিকে না। আর মোগল আমলের স্থাপনা, দিল্লির লাল কেল্লা, কুতুব মিনার, দেখো না আগ্রার তাজমহল, এক একটা বিষয়কে দেখো। আমি বাংলাদেশের কথা বলি, বাদ দিলাম আমাদের প্রতিবেশী দেশের কথা। ঢাকায় যাও তুমি, ঢাকার নবাব বাড়িতে যাও, বড় কাটারা দাও, লালবাগ শাহী মসজিদে যাও, 437 বছর আগের মসজিদ, লালবাগ কেল্লায় যাও, 450 বছর আগের কেল্লা, এখনো দেয়ালে বাড়ি দিলে আগুন জ্বলে। এর মানে এগুলো প্রমাণ করে মুসলিমরা যখন শাসন করেছে, মুসলিমরা যখন রাষ্ট্র পরিচালনা করেছে, শুধুমাত্র রাষ্ট্র পরিচালনা করে নাই, বিজ্ঞান চর্চা করেছে, জ্ঞান চর্চা করেছে, আবিষ্কার করেছে। আজকের এই প্রজন্ম বিশেষ করে পশ্চিমাদের গোলামি করবার কারণে, ইউরোপ আমেরিকার গোলামি করবার কারণে এই প্রজন্ম ভুলে গেছে আমরা মুসলিম, আমরা শের উঁচু করে, আমরা শির উঁচু করে জাতি, শির উঁচু করা জাতি, আমরা পরাজিত জাতি নই। হাজার বছর গোটা দুনিয়া শাসন করছি। আল্লাহর কসম, আজও যদি এই যুবক বুঝে যায় ইসলাম আল্লাহর পছন্দের ধর্ম, ইসলাম ছাড়া অন্য কোন ধর্ম গ্রহণযোগ্য নয়। ইসলাম শান্তির ধর্ম, ইসলাম বিজয়ের ধর্ম, ইসলাম ন্যায়ের ধর্ম, ইসলাম ইনসাফের ধর্ম। আর ইসলামকে মজবুত করে আঁকড়ে ধরে আবারও এই মুসলিমরা গোটা দুনিয়া শাসন করবে।
ইসলামের শত্রুরা মুসলিম
গাজা যখন আক্রান্ত হয়, আমি প্রায় বলি, ইসরায়েলিরা যেদিন গাজা আক্রমণ করে মনে করেছিল এক রাতেই শেষ, দীর্ঘদিন পরে এখন যুদ্ধ বিরতির কথা বলতেছে। আমরা দুর্বল মানুষ, সাহস করে বলছিলাম, ওরা যদি আল্লাহর উপর ভরসা করে লড়াই করে, আমেরিকা হোক, ইসরায়েল হোক আর ব্রিটেন হোক, যদি গাজ্জাবাসী আল্লাহর উপর ভরসা করে লড়াই চালিয়ে যায়, গোটা দুনিয়া গাজ্জা মসজিদ আকসাকে কিছুই করতে পারবে না। এটা ঈমান ইসলাম পাওয়ার। ঈমান ইসলাম কোন ঠুনকো বিষয় নয়, এটা পাওয়ার। আমরা বদর থেকে লড়াই শুরু করেছি, আমরা উহুদে হেরে গিয়ে হার মানি নাই, খন্দকে বিজয় হয়েছে, হাজার বছর রাষ্ট্র পরিচালনা করেছে। এটাই মুসলমানদের ইতিহাস। ইসলাম যদি ধরো, ইসলাম বিজয়ের ধর্ম, কিয়ামত পর্যন্ত ইসলাম থাকবে। ইসলামের পরে আর কোন ধর্ম আসবে না। যতদিন ইসলাম থাকবে পৃথিবী থাকবে। লা ইলাহা ইল্লাল্লাহ বললে ওরা থাকবে, পৃথিবী থাকবে। লা ইলাহা ইল্লাল্লাহ বললে ওরা থাকবে না, কিয়ামত হয়ে যাবে। শোনো, ইসলাম শেষ করে দিবা, মুসলমান শেষ করে দিবা, পৃথিবী ধ্বংস হয়ে যাবে। আল্লাহর কসম, যেদিন আমরা শেষ হয়ে যাব তোমাদের অস্তিত্ব থাকবে না।
ইসলামের শত্রুরা, জাতির শত্রুরা,
আর স্লোগান দেওয়া যাবে না। দুটা কথা বলছি, ইসলাম কার পছন্দের ধর্ম, আর দুই নম্বর, ইসলাম ছাড়া অন্য ধর্ম মানা সম্ভব। যদি কোনো যুক্তি কেউ দিতে চায়, আমার কাছে যুক্তি নিয়ে আসো, দেখি তোমার ধর্ম তুমি কেমনে মানাইবা। ইসলাম যুক্তির উপর নির্ভর করে না, কিন্তু যুক্তি কেবল ইসলামেই আছে, অন্য কোনো ধর্মে কোনো যুক্তি নাই।
যদি যুক্তি দিতে আসে 2 মিনিটও টিকবে না। 3, এখন তো বিজ্ঞানের যুগ, সবাই মেনে নিলেও যারা বিজ্ঞান মনস্ক তারা আমার কথা মানবে না, তারা তো ধর্মই মানে না। এমন লোক আছে না নাই? আপনাদের কষ্ট হইতেছে। আমি শেষ পয়েন্টে চলে আসি, শেষ করে দেব। এত রাত্রে বয়ান করে মানুষের কষ্ট হবে, আমারটা আমি বাদই দিলাম। আমার দিকে তাকান, এখন বিজ্ঞানের যুগ। কিসের যুগ? মঙ্গল গ্রহে প্লট বিক্রি হয়, কিনছেন তো কেউ একটা? একজনে কিনেন নাই? আপনাদের পয়সা নাই? আরে সস্তা তো, কয়েক ডলার, 1 একর মঙ্গল গ্রহে বিক্রি হয়। আমি একটা কেনার চিন্তা করছিলাম, পরে আবার চিন্তা করলাম কিনবো যে যাবো কেমনে। অনেক চিন্তা ভাবনা করে একটা সিদ্ধান্ত নিলাম, নাসাকে বলবো, নাসা আমার একটা প্লট দাও, তবে একটা শর্ত আছে। বলে কি শর্ত? যাতায়াত খরচ তোমাদের। আরে যারা সকালবেলায় বদনা নিয়ে রেল লাইনে দৌড়ায় তারাও চাঁদের দেশে যায়। কথা ঠিক না বেঠিক? এগুলা মনে হয় আপনারা জানেন না। বিজ্ঞানের যুগ হুজুর, এখন ইসলাম ইসলাম করেন, 1500 বছর আগের ইসলামকে এখন চলে? এই জন্য বিজ্ঞান শিক্ষিত সমাজের ভিতরে বিগ ব্যাং থিওরিকে খুব জনপ্রিয় করে তুলেছে। বিগ ব্যাং থিওরি বিজ্ঞানের বড় একটা অংশের দাবি হচ্ছে এই পৃথিবী কেউ সৃষ্টি করে নাই, বরং বিকট এক বিস্ফোরণ থেকে পৃথিবীর সৃষ্টি হয়ে গেছে। শয়তান ধোকা দিতে দিতে দেখবেন এটাই করে, এই বেটা তুই আল্লাহরে মানুষ, আল্লাহর কি সৃষ্টি করছে, আল্লাহ কোত্থেকে আসছে, আল্লাহ কবে থেকে আসছে, এই ধরনের ধোকা শয়তান দেয় কি দেয় না? সবচেয়ে সহজ উত্তর আছে, এটা দেব নাকি উত্তরটা? শয়তানকে বলে দেবেন, এই বেটা আল্লাহরে যদি কেউ সৃষ্টি করে তো আল্লাহ কেমনে হইল? আমি তো আল্লাহ হতে পারি না, আমাকে একজন সৃষ্টি করেছে। আল্লাহকে কেউ সৃষ্টি করে নাই, আল্লাহর শুরু নাই শেষ নাই, এজন্যই তো আল্লাহ। আর ইস্তেগফার করবেন, দেখবেন মিস্টার ইবলিস পিছন থেকে বাতাস ছাড়তে ছাড়তে এলাকা ছাড়া হয়ে যাবে। কিন্তু বিজ্ঞান মনস্ক তারা একটা সিদ্ধান্ত নিয়ে নেয় যে ধর্ম এগুলো আসলে কিছুই না। তারা নানা রকমের যুক্তি দিতে থাকে। 1500 বছর আগে কি ছিল? মাইক ছিল, ঘড়ি ছিল, ফ্যান ছিল, লাইট ছিল, উড়োজাহাজ ছিল, অ্যাটম পাওয়ার ছিল, কিছুই ছিল না। আপনাদের ধর্ম কি করেছে? আমরা বিজ্ঞান দেখেন কত কিছু করেছি। বিদায় এগুলো কিচ্ছু না, এগুলো হচ্ছে ব্যাকডেটেড। এজন্য ওরা আমাদেরকে খুব শুদ্ধ ভাষায় গালি দেয়, আমরা কি পশ্চাৎপদ, ব্যাকডেটেড, আর ওরা প্রগতিশীল। আমরা নাকি জাতিকে পেছনের দিকে নিয়ে যাই, আর ওরা নাকি জাতিকে সামনের দিকে নিয়ে যায়। গুটি কয়েক নাস্তিক এদেশে আছে, জনগণের সঙ্গে কোনো সম্পর্ক নাই, কারণ তারা জানে সেখানে গেলে সেরা জুতার পিটায় মাথার চুল থাকবে না।
টেলিভিশনে বসে বসে এগুলা করে, বলতে থাকে, এগুলো বিজ্ঞানের থিওরি, এগুলো প্রচার করতে থাকে। আমি বিজ্ঞানকে বলি, এ বিজ্ঞান 1500 বছর কি করছো, এখনো তো আসমান খুঁজে পাও নাই। আসমান আছে না নাই? ইসলাম বলে শুধু আসমান আছে এমন নয়, আসমানের দরজা আছে না নাই? আরে শুধু প্রথম আকাশ নাকি প্রথম আসমান, রাতের এক অংশে মুহাম্মদ আরবি বাইতুল্লাহ থেকে বাইতুল মুকাদ্দাস, এরপরে প্রথম আকাশ, দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ, পঞ্চম, সপ্তম, সিদরাতুল মুনতাহা পর্যন্ত ভ্রমণ করেছে। কই তোমরা তো প্রথম আসমান খুঁজে পাও নাই, আবার এত বাহাদুরি করো। বলবে কত কিছু করেছি। হ্যাঁ, এই এখানে বাজার আছে না, একটা মুদি দোকানে যান, গিয়ে বলেন ভাই আপনার দোকানে যতগুলো প্যাকেট বিস্কিট আছে আমার সামনে রাখেন, যত কোম্পানি আছে, দেখবেন অন্তত 100 রকমের প্যাকেট বিস্কুট আপনার সামনে দিবে। এবার আপনি যাচাই করেন কোনটা কি দ্বারা তৈরি। প্রত্যেক প্যাকেটের গায়ে উপাদান লেখা থাকে, উপাদান, যে এই বিস্কুট কি দ্বারা তৈরি হয়েছে। কমন তিনটা উপাদান আছে প্রত্যেক বিস্কুটের মধ্যে, কি? আটা, ময়দা, চিনি। আরে কথা ঠিক না বেঠিক? এখন কারিগর যদি কয় আমি কত বড় বিজ্ঞানী, দেখো 100 রকমের বিস্কুট বানাইতে পারি, তা আমি কারিগররে বলবো আরে বানা দেখি, আল্লাহর দেওয়া গম ছাড়া, আল্লাহর দেওয়া আটা ছাড়া, ময়দা ছাড়া বানাইয়া দে দেখি। এটা সেটা বানাও। বিজ্ঞানকে বলবো আল্লাহর প্রদত্ত খনিজ সম্পদ ছাড়া বানাও দেখি। দিয়েছে আল্লাহ, ম্যানুফ্যাকচার তুমি, প্রস্তুত করেছো তুমি। বলে আপনারা মুসলমানরা কি করেছেন? আমি এই শিক্ষিত প্রজন্মকে বলি, এখন একজন বুদ্ধিজীবী আছে, ডানপন্থী না বামপন্থী বটে, তবে কথা বলে বড় সুন্দর, ডক্টর সলিমুল্লাহ খান। ওদিন তার এক টকশো আমি শুনতেছি, সে বলতেছে বর্তমানে মেডিকেল সায়েন্সের যত বই আছে 300 বছর আগে সবগুলো বই আরবিতে ছিল, ইউরোপিয়ানরা ইংরেজি করেছে, করে বাংলাদেশে দিয়েছে। আমাদের বাংলাদেশের ছেলেরা অনুবাদ পড়ে মৌলবীদের 2 পয়সার দাম দেয় না, আর মৌলবীরা যে অরিজিনাল পড়ে ওটা ওরা বুঝে না। সলিমুল্লাহ খানের বক্তৃতা, সে তো টেলিভিশনে বক্তৃতা করেছে, চ্যালেঞ্জ করেছে। ইউরোপ আমেরিকার যত বড় বড় ইউনিভার্সিটি আছে, সমস্ত ইউনিভার্সিটি প্রতিষ্ঠা হয়েছে মাদ্রাসা শিক্ষা নকল করে। ভারত উপমহাদেশে মাদ্রাসা শিক্ষা ছাড়া কোনো শিক্ষা ছিল না। ইংরেজরা এক রাতে হাজার দিনই প্রতিষ্ঠান ধ্বংস করেছে, হাজারটা। আপনি ইতিহাস দেখেন, এগুলো অস্বীকার করতে পারবেন না। আজকে মাদ্রাসা শিক্ষাকে, হ্যাঁ আমরা দেখেন, আমরা বিজ্ঞান চর্চা করতে পারি, কিন্তু আমরা মনে করি আমাদের দায়িত্ব হচ্ছে মানুষের ঈমান আমল হেফাজত করা। কথা ঠিক না বেঠিক? তো বিজ্ঞানীকে বলেন না যে তুমি যে এত কিছু বানাইছো, বলো নিজ থেকে বানাও দেখি, পারলে একটা গম আল্লাহর জমিন ছাড়া, আল্লাহ দেওয়ার বীজ ছাড়া একটা গম, একটা চাউল তৈরি করতে পারবে, এই ক্ষমতা পৃথিবীর কোন বিজ্ঞানীর নাই।
তোমাদের বাহাদুরি কোথায়? তোমাদের বিজ্ঞান কখনোই ধর্মকে পরাজিত করতে পারে না। যত কিছু আছে, কৃষি, ব্যবসা, বাণিজ্য, সবগুলোর পিছনে কোনো নবী না হয় কোনো ধর্মীয় গ্রন্থ, এর বাইরে বিজ্ঞানের চর্চা হয় না। এগুলো বুঝতে হবে। এখন বিজ্ঞান আর ইসলাম যদি সংঘর্ষ হয়, ফাইনাল কথা, আমার দিকে তাকান, বিজ্ঞান বলে একটা, ইসলাম বলে একটা। যদি ইসলামের বলা এটা সঠিকভাবে প্রমাণিত হয়, ইসলামেরটা সঠিক, আর বিজ্ঞানকে বলবেন তুমি এখনো তোমার গবেষণা শেষ করতে পারো নাই। বিজ্ঞান যদি তার গবেষণা শেষ করে, তো গবেষণা শেষ করে দেখবে ইসলাম যা বলেছে 1500 বছর আগে তাই ঠিক। কথা ঠিক না বেঠিক? বিজ্ঞান গবেষণা করলে, আমি তো প্রায় বলি, ডক্টর মাহমুদ চুগতাই সুন্নত এবং সায়েন্সের উপরে 11 খণ্ডের কিতাব লিখেছেন। কয় খণ্ডের? উনি দেখিয়ে দিয়েছেন আজকে বিজ্ঞান গবেষণা করে যেসব বিষয়ে চূড়ান্ত জায়গায় গিয়েছে, 1500 বছর আগে ইসলাম সে নির্দেশনা দিয়ে গেছে। আমি যদি এক এক করে এক্সাম্পল দিতে থাকি ফজর হয়ে যাবে। 3 নম্বর কথা এটা, বিজ্ঞান এবং ইসলাম সংঘর্ষ যদি হয় কোথাও, ইসলামকে মানতে হবে, বিজ্ঞানকে বলতে হবে গবেষণা চালায় যাও, সঠিক জায়গায় গেলে তোমাকে ইসলামের কাছাকাছি আসতেই হবে। কথা ঠিক না বেঠিক? এক কথা ইসলাম সম্পর্কে, ইসলামের সঙ্গে এটা একটা প্রাথমিক পরিচয়। প্রাথমিক পরিচয় কি? ইসলাম কার ধর্ম? আরো জোরে বলেন। ইসলাম ছাড়া অন্য কোন ধর্ম গ্রহণযোগ্য। 3, বিজ্ঞান ইসলাম সংঘর্ষ হলে ইসলামকে ধরবো, বিজ্ঞানকে বলবো গবেষণা করো, করতে থাকলে একসময় ইসলামের কাছে আসবা। এজন্য আপনাদেরকে আমি বলি, ইসলাম নিয়ে পড়াশোনা দরকার আছে না নাই? আচ্ছা, পৃথিবীতে ডাক্তারের পোলা হলে ডাক্তার হয়ে যায়, পীরের পোলা হয় সেটা আমি বলবো না, ইঞ্জিনিয়ারের পোলা ইঞ্জিনিয়ার হয়ে যায়, বাবা সার্জারি করে বড় ডাক্তার, পোলা একদিন তো করতে পারবে মাসে নাকি? মুসলমানের বাচ্চা হলে সাচ্চা মুসলমান হওয়া যায় না। ইসলাম জানতে হবে, ইসলাম বুঝতে হবে। ইসলাম বুঝো তো এই কথাগুলো মনে রাখবা, ইসলাম বিজয়, ইসলাম শান্তি, ইসলাম ন্যায় এবং ইনসাফের ধর্ম। ইসলাম যদি মানো পৃথিবীতে মাথা উঁচু করে দাঁড়িয়ে থাকতে পারবে। ইসলাম না মানলে মায়ানমারের আরাকান বা আমাদের নানা মুসলিম বিশ্বে যেভাবে মুসলমানরা নির্যাতনের শিকার হচ্ছে, আমাদেরও তো মাঝে মধ্যে ভয় হয়। আমরাও যেখানে থাকি চতুর্দিকে দুশ্মন। আল্লাহ যদি দেশটাকে হেফাজত না করে, এই দেশটাকে হেফাজত করার কোনো রাস্তা নাই। তবে আমরা যদি ইসলাম ধরি, আল্লাহ আমাদের সাহায্য করবেন। কথা ঠিক না বেঠিক? ইসলাম জানবো তো ইনশাআল্লাহ। কারা কারা ইসলাম জানতে চেষ্টা করবো লম্বা করে ইসলাম জান, আল্লাহ তাবারক ওয়া তাআলা তৌফিক দান করুন। ওমা তৌফিকি ইল্লা বিল্লাহ, ওমা আলাইনা ইল্লাল বালাগ।